আমরা নিজেরা মুসলিম, মুসলিম ঘরে জন্মেছি, আমাদের নামাজ, আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা। কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
আমাকে সাম্প্রদায়িক বলা মূর্খ যারা তারা বলে। আপনার মনে হয় যে আপনি আমি সাম্প্রদায়িক হতে পারি? ইয়েস অর নো? চেঁচিয়ে নো। সুতরাং বিজেপি কি করছে, ওর ও হেগে গেলে ওর ওর হাগাতে আমি পা দেবো। আমি আমি আমার নিজের ধর্ম মানি, আমি দুর্গা পুজো করি, কালী পুজো করি। আমাকে সাম্প্রদায়িক বলা মূর্খ যারা তারা বলে।
নট করো ফিরহাদ হাকিম, যদি বাপের বেটা হবে, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বলছি, জবাব তুমি দেবে, জবাব তোমাকে দিতে হবে। আর তা নাহলে হাইকোর্টে তোমাকে টেনে আনবো, ইডি সিবিআই তো তোমাকে ফের তুলবে। আজকে আবার বলছে, আজকে আবার বলছে, মিডিয়াকে বলছে, তোমরা বলো আমি কি সাম্প্রদায়িক? আমি তো দুর্গা পুজো করি, আমি তো কালী পুজো করি। আমি ফিরহাদ হাকিমকে বলতে চাই, অত যদি বাপের বেটা হবে তাহলে ওই সভাতে কেন বললে না আমি দুর্গা পুজো করি, আমি কালী পুজো করি? পিঠের চামড়াটা কি করে থাকতো আমি দেখতাম।